আমি এতদিন ধরে জানতাম মেয়েরা বাল দিয়েও ছেলেদেরকে পাত্তা দেয় না, কিন্তু ভাই এখানে কেস পুরোপুরি উল্টো। আজকে জানতে পারলাম ভাই মেয়েরা ছেলেদেরকে ঝেঁকে ঝেঁকে খাল করে দেয়। বিশ্বাস হচ্ছে না তো?
रुको जरा, सबर करो।
তো ভাই কিছুদিন আগে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম মেয়েরা ছেলেদের দিকে তাকালে সবার আগে কি দেখে। সেখানে ভাই ফার্স্ট কমেন্ট করেছে নুসরাত জাহান বিথি, লিখেছে দেখবো কি আমরা তো তাকাই না। প্রথমত ভাই মেয়েটা ঢপ মারলো, আর সেকেন্ড ভাই তাকিয়ে হবে কি, কাজ যখন নিচ দিয়ে হয়। নেক্সট কমেন্ট সায়নী রিয়া লিখেছে, ছেলেটা কোন দিকে তাকিয়ে, আমার মুখের দিকে নাকি অন্যদিকে, তারপর উপর থেকে নিচ অব্দি স্ক্যান। দেখেছো ভাই, বললাম না মেয়েরা ভাই ঝেঁকে খাল করে দেয়, এই হচ্ছে তার প্রমাণ ভাই। এই সায়নী রিয়া ভাই পুরো ভাই স্ক্যান করে দেয় ওপর থেকে নিচ, মানে নিচ না ভাই ওপর থেকে মানে মাথা থেকে আর কি পা অব্দি, ঠিক আছে, নিচ না। প্রেমের কাহিনী বলে একজন কমেন্ট করেছে, দেখার চেষ্টা করে ছেলে না হিজড়া। হ্যাঁ ভাই দেখে নেওয়া তো দরকার ভাই, ছেলে না হিজড়া, ঠিক বলেছে, না তো ভাই পরে স্যান্ডি সাহা বেরিয়ে গেলে কি হবে। নেক্সট কমেন্ট চন্দনা মণ্ডল লিখেছে, বাড়াটা দেখি কারণ ওদের তো মেয়ে দেখলেই উঁচু হয়ে যায়। এবার বলো ভাই এই কমেন্টের আমি কি রিপ্লাই দেবো, দেখলেই ভাই উঁচু হয়ে যায়। মোয়া কাজল নন্দী লিখেছে, ছেলেরা যেমন মেয়েদের দিকে তাকালে একটাই জিনিস নোটিস করে, তেমনই আমরাও একটাই জিনিস নোটিস করি, মানে মুখ। নন্দী ম্যাডাম তুমি এত ছেলেদের দিকে তাকালে ফার্স্ট টাইম তুমি মুখের দিকে দেখতেই পারো, কিন্তু ভাই বিশ্বাস করো ছেলেরা মুখের দিকে দেখে না। স্মাইলি রিয়া লিখেছে, ওই তো ভেতরের জিনিসটা দেখার চেষ্টা করি, I mean মন। ভেতরের জিনিস মানে মন, আচ্ছা মন ভাই। অনন্যা হালদার লিখেছে, দেখে যে তাদের মেকআপ বক্স থেকে লিপস্টিকটা বেরিয়ে এসেছে কিনা, ভুল করে আবার মেয়েরা যদি ঠোঁটে লাগাতে শুরু করে তাই, I mean lipstick. দেখো ভাই ছেলেদের মেকআপ বক্স থেকে লিপস্টিক চট করে বেরোয় না, কিন্তু সবসময় লিপস্টিক বেরিয়ে থাকে এই মেকআপ বক্সটা থেকে। রাত জাগা পাখি লিখেছে, যদি অন্য কিছু দেখা যেত দেখতাম, মুখটা দেখা যায় তো তাই মুখটাই দেখি। না ভাই রাত জাগা পাখির কমেন্ট দেখে আমি যেটুকুনি বুঝতে পারলাম ভাই মুখটাও অনেক কষ্টে দেখে, মানে দেখার ইচ্ছা নেই তাও মানে দেখে খুব কষ্টে, কিন্তু দেখার ইচ্ছা কিন্তু আছে, সেটা মুখ না সেটা হচ্ছে। পূজা সরকার লিখেছে, সত্যি কথা বলতে সবার ফার্স্টে আমি দেখি স্টাইলটা, আর দেখি নিচে ওটার দিকে, মানে চেনটা খোলা নাকি। একটা ছেলের একদিন দেখছিলাম ব্ল্যাক লাভার, তাই চাড্ডিটাও ব্ল্যাক কালারের পরেছিল। মেয়েদের চোখের কি পাওয়ার হয় ভাই, মানে জিন্সের প্যান্ট ফাড় কি একদম ভেতরে কালার দেখে নিল ভাই, আবার ব্ল্যাক লাভার সেটাও বুঝে গেল। আমি তো ভাই মাঝে মধ্যে জাঙ্গিয়া না পরেই প্যান্ট পরে ঘুরে বেড়াই, বন্ধ করে দিতে হবে। তো ভাই কোয়েল মান্না লিখেছে, আগে দেখি ছেলেটা আমার দিকে তাকাচ্ছে কিনা, আর না তাকালেই তো তার ওপর বেশি ক্রাশ খাবো, কারণ যেই ছেলের ভাও বেশি ম্যাক্সিমাম মেয়ে তাদের ওপরেই ক্রাশ খায়। আরে সালা, তার মানে আমি ভাই এতদিন ধরে বোকাচোদা ছিলাম ভাই। কোনো মেয়ে যদি আমাকে দু সেকেন্ড দেখতো আমি ভাই দুদিন ভাই মেয়েটাকে কনস্ট্যান্টলি দেখে যেতাম ভাই, বৃষ্টি পড়ুক তুষারপাত হোক শিল পড়ুক যাই পড়ুক না কেন ভাই চোখের পাতা পড়তো না ভাই, এমনভাবে জাগতাম।
ভুল করে ফেললাম ভাই, এবার থেকে ভাই এক ঝলক দেখে নিয়ে।
তো বন্ধুরা, নেক্সট কমেন্ট পড়ার আগে আমি তোমাদেরকে ওয়ান এক্স বেট অ্যাপের সম্পর্কে বলতে চাই, যেটা বিশ্বের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য অ্যাপ। সাকিব আল হাসান এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে তোমাদের জেতার চান্স অনেক বেশি। এই আইপিএল সিজনে এখানে চলছে সাড়ে তিনশো টাকার বাজি ধরে এক কোটি টাকা জিতে যাওয়ার সুযোগ। ওয়ান এক্স বেটে তুমি খুব সহজেই রিস্ক ফ্রি ভাবে বাজি ধরে ইনকাম করতে পারো। এখানে তুমি যে কোনো ম্যাচ লাইভ দেখে সেই ম্যাচের উপর বাজি রেখে তুমি টাকা আয় করতে পারো। কোন দল কত রান করবে, কোন দল জিতবে, সবকিছুর উপরে বাজি ধরার স্বাধীনতা রয়েছে তোমার জন্য। এছাড়াও এখানে রয়েছে প্লেন ক্র্যাশ গেম। প্লেন যত উপরে উঠবে তত বেশি তুমি টাকা ইনকাম করতে পারো। সেই সাথেই রয়েছে শত শত ক্যাসিনো গেম, যেখানে তুমি খুব সহজে বাজি ধরে অনেক টাকা ইনকাম করতে পারো। রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড mr.GAREEB ব্যবহার করো এবং খুব অল্প পরিমাণ টাকা ডিপোজিট করে এক কোটি টাকা জেতার অংশীদার হয়ে যাও। সহজে রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সে দেওয়া প্রসেসগুলো ফলো করো আর ঘরে বসে বসে তোমাদের ইনকামের যাত্রা শুরু করো এবং তোমার আয় করা টাকা বিকাশ, নগদ এবং পেটিএম ও অন্যান্য ব্যাংকের মাধ্যমে উত্তোলন করে নাও। আমি নিজেও ওয়ান এক্স বেট অ্যাপ ব্যবহার করি এবং ওয়ান এক্স বেট অ্যাপ সম্পূর্ণ বিশ্বস্ত এবং ওয়ান এক্স বেট আমার সাবস্ক্রাইবারদেরকে দিচ্ছে twenty four into seven customer support.
তো ভাই তনুশ্রী দাস বলছে বডি আর ওটা তো অবশ্যই, যতই হোক মেয়ে বলে কথা, স্যাটিসফাই হওয়ার তো ব্যাপার থাকে নাকি। তনুশ্রী আমাকে ক্ষমা করে দিও ভাই, আমার কিছু বলার নেই, ঠিক আছে। মিষ্টু মিষ্টু লিখেছে এ কি দেখে জানি না, আমি তো ওটা দেখি, মানে মন আর ধন, মানে ধন সম্পত্তি। ডিয়ার বয়েজ, তো তোমরা এই কমেন্টটা থেকে মোটিভেশন স্পিচ পেয়ে গেছো, কারণ মেয়েরা সবসময় দুটো জিনিস দেখে, এক হচ্ছে মন আর এক হচ্ছে হুম তো ভাই দুটোই বড় করার চেষ্টা করো, ঠিক আছে। তো ভাই অঙ্কিতা লিখেছে টাকা, একদম অনেস্ট অ্যান্সার দিয়েছে, এরকম অ্যান্সার ভাই চট করে সবাই দিতে পারে না। তো ভাই অঙ্কিতা তুমি ভাই অনেক টাকার মালিকের বউ হও। তো ভাই নেক্সট কমেন্ট জয় শ্রীরাম, সরি মানে জয় শ্রীরাম না, জয়শ্রী ঘোষ লিখেছে আগে দেখি এমন জুতো পায়ে দেয় নাকি, সত্যি বলছি মাথায় রক্ত উঠে যায় এই জুতো দেখলে। আমার তো ভাই এরকম তিন সেট জুতো রয়েছে, তাহলে কি ফেলে দিতে হবে? কারণ ভাই মেয়েদের পছন্দ মতোই তো চলতে হবে, ঠিক আছে ফেলে দেবো আর কি। এক এক জোড়া জুতো আড়াইশো টাকা করে নিয়েছিল, মানে টোটাল সাড়ে সাতশো, একটা আইকনিক হোয়াইটের দাম ভাই। নেক্সট কমেন্ট ঋতিকা ঋতিকা লিখেছে খাড়া আছে কিনা, মানে হেয়ারস্টাইল। দেখো ভাই কার কি খাড়া থাকে কি না থাকে আমি জানি না ভাই, আমার ভাই সবসময় মানে আর কি থাকে, মানে চুল আর কি খারাপ থাকে, ঠিক আছে, হেয়ারস্টাইল থাকে। তো শ্রাবণী দাস লিখেছে আমি তো আগে ফেস দেখি, তুমি মেয়েদের দিকে তাকালে কি দেখো বলো। এই ভাই একটা জটিল কোশ্চেন করে দিলে তো, বিশ্বাস করো ভাই আমার মুখ নেই বলার, মানে আমি বলতেই পারবো না যে ভাই মেয়েদের দিকে তাকালে সর্বফার্স্ট আমি কি দেখি। তো প্রচন্ড হারামজাদা আমি, বিশ্বাস করো। প্রিয়াঙ্কা সুমল্লিকা লিখেছে আমার সব থেকে আগে ভুঁড়িটার দিকে নজর যায়। একদম ভাই সলিড জিনিসের দিকে তোমার নজর যায় ভাই, যার যত ভুঁড়ি তার তত টাকা। মদনদার খবর কি? ভাই বিপাশা নায়েক লিখেছে চাপদারি আর মিল্ক। এই চাপদারি তো বুঝে গেছি, কিন্তু ভাই মিল্ক মানে তো দুধ। এবার ভাই ছেলেদের দুধের দিকেও মেয়েদের নজর থাকে, আর কি কি জিনিসে নজর দেবে তোমরা? ভাই নিজেরা বড়লোক হওয়া সত্ত্বেও গরিবদের দিকে নজর দিচ্ছ, লজ্জা করে না তোমাদের?
মৌ সরকার লিখেছে তার মুখ, কারণ ছেলেটা দেখতে কেমন ছাগল নাকি ভেড়া। ছাগল না ভেড়া দেখে তো লাভ নেই, বিয়ের পর সবাই ভাই পাঠাই হয়ে যায়। প্রিয়া লিখেছে আমি তো ছেলেদের দিকে তাকাই না, রাস্তায় বেরোলে মাথা নিচু করে হাঁটি। মাথা নিচু করে হাঁটো ঠিক আছে, কিন্তু তাও একটু বুঝে শুনে, কারণ কোন সময় ভাই সেলমনদা চলে আসবে, এসে ঠুকে দিয়ে বেরিয়ে যাবে, বুঝতেও পারবে না। এবার ভাই সেলমন ভাই লাভাররা কমেন্টে খিস্তি মারবে আমাকে। তো নেক্সট কমেন্ট করেছে ভাই সায়নী, সায়নী দা লিখেছে নিচেরটা না মানে আসলে নিচে কি প্যান্ট পরে আছে। ভাই এই হুগলির মেয়েদেরকে ভাই কখনো বিশ্বাস করবে না, সব সময় ডবল মিনিং কথাবার্তায়। প্যান্ট বলেছে কিন্তু ভাই ঘাপলা আছে, তো বুঝে নাও তোমরা কি বলতে চাইছে মেয়েটা, হুগলির মেয়ে তো। নেক্সট কমেন্ট পিউ দাস লিখেছে ভালোবাসা বাড়ার বাল, মেয়ে দেখলে চোদার তাল। আমি কি কমেন্ট করেছি ভাই, এ কি অ্যান্সার দিল ভাই, কোনো আগামাথা নেই ভাই। তবে হ্যাঁ ভাই কথায় তো দম আছে ভাই, কিন্তু ভাই সবসময় যে ভাই মেয়েদেরকেই ইয়ে করা হয় তা না ভাই, মেয়েরাও ভাই ছেলেদেরকে দেখলেই তো কমেন্টগুলো, তো এটাও হতে পারে ভালোবাসা বাড়ার বাল, ছেলে দেখলে তাপস পাল।
আমি চন্দননগরের মাল, মাল মানে মাল।
তো ভাই নেক্সট ইন্টারেস্টিং কমেন্ট করেছে রিমি হালদার, লিখেছে পোদ। ভাই মেয়েরাও ছেলেদের পোদ দেখে, এবার তো ভাই জিমে গিয়ে পোদ মারতে হবে, মানে আর কি কি যেন বলে ও হ্যাঁ ব্যাক, মানে এবার তো ভাই জিমে গিয়ে ব্যাক মারতে হবে। সব ভুলি আমি। কাবেরী গোড়ায় লিখেছে মালটা ছাপড়ি কিনা। দেখো ভাই মালটা ছাপড়ি কিনা সেটা বোঝার একটাই অপশান রয়েছে, সেটা হচ্ছে দেখে নেবে মালটা মাদারচোদ মানে এমসি স্ট্যানের ফ্যান কিনা। রিক্তা কোলে, কোলে হ্যাঁ ভাই কোলে লিখেছে ছেলেটার পার্সোনালিটি, যেটা দেখে মেয়েরা ডিসাইড করবে ছেলেটার সাথে ফ্লার্ট করবে নাকি বিয়ে করবে। ও আচ্ছা এরকম ব্যাপার থাকে, মানে ছেলেটা যদি ঠিকঠাক হয় তাহলে ভাই মেয়েরা ফ্লার্ট করবে, আর যদি ভাই চোদু টাইপের হয় তাহলে ভাই বিয়ে করে নেবে। পূজা ঘোষ লিখেছে আমি তো সবার আগে দেখি ছেলেটা রোগা নাকি মোটা, রোগা ছেলেদের আমার একটুও ভালো লাগে না, ওদের পাগুলো কত সরু সরু হয়। দেখো ভাই রোগা ছেলেদের না কখনো আন্ডার এস্টিমেট করতে নেই, কারণ রোগা ছেলেদের পা সরু হতে পারে কিন্তু ভাই মন অনেক মোটা, মানে বড় আর কি, ঠিক আছে। তো তো ভাই নেক্সট কমেন্ট করেছে প্রিয়াঙ্কা, লিখেছে নুনু। নুনু শুনলেই ভাই কেমন একটা ভাই ছোটবেলার কথা মনে পড়ে যায়, মানে ছোট্ট ছোট্ট ব্যাপার স্যাপার, কিন্তু ভাই বাড়া শুনলে ভাই কেমন একটা লাগে না, মানে একদম অজগর টাইপের ব্যাপার স্যাপার। তো ভাই নুনু নুনু দেখে মেয়েরা, ছি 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 ছি। দীপঙ্কর মণ্ডল, দাদা তোমার এক্স কি দেখেছিল ফার্স্ট? দেখো ভাই কোশ্চেন যখন করেছে তাহলে উত্তর তো দিতেই হবে। তো আমার এক্স সবার ফার্স্টে দেখেছিল আমার ভার্জিনিটি, ভার্জিনিটি হ্যাঁ ওই ভাই সবার ফার্স্ট আমার সিল ফাটায়, মানে আর কি, মানে ওই আমার ভার্জিনিটি। এ না আমি এখনো ভার্জিন ভাই, আমি না না আমি এখনো ভাই ভার্জিন। তো ভাই আজকের কমেন্ট রিভিউ এই অবধি থাকলো, আর আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটি ফলো করতে ভুলো না। ধন্যবাদ।
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más.